Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো সকালে উঠে ওয়াকিং করতে গেলাম, ওয়াকিং করে আসলাম, এসে একটু রেস্ট করলাম, তারপরে এখন করব চা। তো চলো চাটা করে নিই, তারপরে দেখা হচ্ছে। আজকে অনেক দিন পর ঘুরতে গেলাম, কেন কি প্রতিদিন তো বৃষ্টি থাকে, তো বৃষ্টিতে যাওয়া হয় না, কাদা, ওই জন্য যেতে পারি না। তো আজকে ভাবলাম ওয়েদারটা একটু ভালো, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর হাওয়া দিচ্ছিল আর বৃষ্টিও হচ্ছিল না, তো ওই জন্য ভাবলাম যে একটু ঘুরে আসি। অনেকদিন পর গেলাম, তো গিয়ে ঘুরে আসলাম, ভালো লাগলো অনেকদিন পর ঘুরে। সকালে ঘুরলে একটু ভালো লাগে না, শরীরটাও ভালো লাগে, মনটাও ভালো লাগে, সারাদিন কাজেও এনার্জি পাওয়া যায়, সেই জন্য ভালো লাগে। তো বৃষ্টির দিনে তো আকাশে তো মেঘ ছিল, কিন্তু বৃষ্টিটা হয়নি, ভাগ্যিস। তো দিদি আর আমি গেলাম, গিয়ে ঘুরে আসলাম। তো এই যে চা, এখন চা খাই, তারপরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
এই তো এক এক করে সবগুলো ঘর ঝাড়ু দিলাম। এখন এই ঘরটা ঝাড়ু দিলেই হয়ে যায়, তারপরে বাকি কাজ আছে, স্নান করব, পুজো করব, রান্না করব, এগুলোও আছে। তো দেখো এই কাজগুলোই প্রতিদিনের কাজ, আর আমার তো শুধু না, সব ঘরেরই এগুলো কাজ থাকে। তো এগুলোই তো ঘরের কাজ, আর কি থাকবে তাই না? তো এই ঘরগুলো ঝাড়ু দিয়ে নিই, তারপরে অন্য কাজ করব। আর আকাশ তো খারাপ, বৃষ্টি তো হচ্ছেই, এখন হাঁটতে যেতে পারছি না। আজকে একটু ভালো ছিল জন্য গেলাম, কালকে আবার যেতে পারবো কি না জানি না, কেন কি সামনে রথযাত্রা, প্রতি বছরই তাই হয়, রথযাত্রার সময় তো অনেক বৃষ্টি হয়। তো বৃষ্টি হচ্ছেই, তোমাদের ওখানে হচ্ছে কি না? সব জায়গাতেই হচ্ছে মনে হয়, এখন বর্ষার সিজনে তো সব জায়গায়ই হবে। আষাঢ় শ্রাবণ মাসে তো বৃষ্টি হবেই, নদী নালা সব ভরে যায়। তো তবুও তো মনে হচ্ছে যে এবছর একটু বৃষ্টি কমই হচ্ছে। তারপরে এই যে ঘর ঝাড়ু দিয়ে চলে আসলাম, কয়েকটা বাসন ছিল, বাসনগুলো ধুয়ে নিই। তো বাসনগুলো ধুয়ে নিচ্ছি, তারপরে অন্য কাজ। তো এইটাই বললাম আর কি, যে বৃষ্টিতে আমি হাঁটতেই যেতে পারছি না, ওয়াকিং এই কতদিন পর আজকে গেলাম একটু। আর না হাঁটলে না ভালো লাগে না, হাঁটলে সকালে হাঁটলে মনে হয় যেন বেশ ভালোই লাগে, এসে তারপরে কাজ করো। আর না হাঁটতে গেলে, ওয়াকিং না করতে গেলে ঘরে বসে বসে খালি ঘুম পায় আর অলস অলস লাগে শরীরে। কত আর বসে বসে থাকা যায়, কত আর টিভি দেখা যায়, তাই না? এমনিতেই তো বৃষ্টির দিনে একটু ভালো লাগে না, কেমন একটা লাগে, আর তার মধ্যে আবার একটু হাঁটাচলা না করলে ভালো লাগে না। তো এই কাজগুলো সেরে নিই, তাড়াতাড়ি করে করছি, এদিকে বেলাও হয়ে যাচ্ছে, আবার স্নান করব, পুজো করব, তারপরে রান্না করব। তো তাই জন্য তাড়াতাড়ি করে করছিলাম কাজগুলো। আর মেয়ে তো পড়াশোনা করছে, ওর বাবা ওইদিকে টিভি দেখছে, এই তো। তো এই কাজগুলো তো সবার ঘরে থাকে, এইগুলো কাজ কেউ নিজে করে, কেউ মানুষ দিয়ে করায়, এই কাজই তো সংসারের কাজ, এগুলোই রান্না খাওয়া ঝাড় পোছা, এগুলোই তো কাজ। আর এই বর্ষার দিনে তো কোথাও যাওয়াও হয় না, ভালো লাগে না ওই জন্য। আর সবজি, শাক সবজি তো দাম প্রচুর হয়ে গেছে বর্ষার জন্য, বৃষ্টির জন্য। শাক সবজি থাকেও না, বেশি করে আনলে পচে যায়, থাকেই না, ওই জন্য অল্প অল্প করে আনতে হয়, ওই জন্য প্রায়ই যেতে হয়। আর আমাদের তো আর ঘরে খেতিতে কিছু নেই, সব কেনা, তো আনতে তো যেতেই হবে। ওই জন্য কখনো সবজি, কখনো মুড়ি, কখনো এটা সেটা লেগেই থাকে, আনতে যেতেই হয় এই জন্য। আর ছেলে আসলে আমার সুবিধে হয়, তখন গাড়িতে করে নিয়ে যায়, তাড়াতাড়ি যাই, জিনিসপত্র নিয়ে আসি। এখনও যাই, ও টোটোতে যাই, কখনো হেঁটে যাই, বেশি দূরে না বাজার, কাছেই। মাছ টাছ আনতে যেতে হয়।
মেয়ে খায় না ঠিকই, আমরা তো খাই, আমি খাই, ওর বাবা খায়, ওই জন্য আনতে যেতে হয়। আর বেশি করে এনে যে রাখবো ফ্রিজে সেটাও ভালো লাগে না, বেশি বাসি হয়ে গেলে ওগুলো ভালো লাগে না খেতে, স্বাদটা যেন অন্যরকম হয়ে যায়। আর পাশেই বাজার তো, প্রতিদিন বসে, ওই জন্য এনে রাখার কোনো মানেই হয় না ফ্রিজে। এক দুদিন থাকলো ঠিক আছে, আজকে আনলাম কালকে থাকলো। তারপরে এখানে এই যে কালকে নিয়ে এসেছিলাম বাটা মাছ, আর মাছের মাথা দুটো ছিল, তো কচু নিয়ে এসেছি যে, ও কচু দিয়ে মাছের মাথা দুটো দিয়ে করব, আর বাটা মাছের আলু বেগুন দিয়ে একটু একটু ঝোল ঝোল মতো করব। এগুলোই রান্না। আর মেয়ে তো খাবে না, তো এগুলোই রান্না করবো। এই যে বের করে রাখলাম, বরফ হয়ে গেছে, তো একটু জলের তলায় রাখি, বরফটা গললে ততক্ষণে আমার বাকি কাজ হয়ে যাবে, ততক্ষণে বরফটা ছাড়বে। তো এই যে কয়টা বাদাম ছিল ভেজে নিলাম, কেন কি মেয়ে তো মাছ খাবে না, ওই জন্য ওকে কয়টা সেমিয়া আর উপমা বানিয়ে দিই একটুখানি। তো শাক সবজি কেটে নিয়ে কয়েকটা সবজি টবজি দিয়ে বাদাম দিয়ে উপমা বানিয়ে দেবো। ওর ওরটাই আগে বানাচ্ছি, কেন কি মাছের গন্ধ হলে আবার খাবে না, তো ওকে উপমা বানিয়ে দে, তারপরে আমাদের রান্না শুরু করব। তো এই যে সেমিয়াগুলো তো কাঁচা নিয়ে এসেছিলাম, এর আগের বার নিয়ে এসেছিলাম ভাজা, ভাজাটাই ভালো, একটুখানি সময়টা বাঁচে। আর কাঁচাগুলো আনলেই যে আবার ভাজতে হয়, তো ভাজাটা পাই নাই এবার দোকানে, ওই জন্য কাঁচাটা নিয়ে এসেছিলাম। তো কাঁচাগুলো আবার ভেজে নিয়ে তারপরে অনেকগুলো তরকারি টরকারি দিয়ে করে দিলাম ওকে উপমার মতো। ও তো ভাতও খাবে না, আর মাছ হয়েছে ভাত খাবে না, তো এটা উপমা খেয়েই থাকবে এখন। বিকালবেলা তখন আরও কিছু করে দেবো।
তো এই তো মেয়ের জন্য তো উপমা বানিয়ে দিলাম, ও ততক্ষণে খাক, আর আমি এদিকে রান্নাবাড়ি শুরু করি। এক পাশে কচু বসিয়ে দিলাম, কেন কি কচুগুলো না একটু শক্ত শক্ত, জানি না সিদ্ধ হবে কি না, তো ছুলে নিয়ে একটু সিদ্ধ বসালাম। একটা সিটি বাজিয়ে নিই, তারপরে রান্না করব। ভালোভাবে না করলে তো কচু গলা ধরতে পারে না, গলা চুলকাতে পারে, ওই জন্য একটা সিটি বাজিয়ে নিয়ে একটু নুন দিয়ে একটা সিটির জন্য বসালাম। আর এখানে দেখো কচু কেটেছি, দুই হাত আমার এত চুলকাচ্ছিল। তো মা আগে বলতো যে হাত চুলকালে নাকি একটুখানি সরিষার তেল হাতে লাগিয়ে তারপরে গরম সেক দিলে ওই চুলকানিটা চলে যায় আর কি। তো সেই কথাটা আমার মনে পড়ে গেল। তো ওই তো তেল লাগিয়ে একটুখানি হাতগুলো সেঁকে নিলাম, তো সত্যি চুলকানিটা চলে গেল হাতের। তো কচু এই জন্যই কাটতে ইচ্ছা করে না আমার, কচু কচু কাটলে হাত চুলকায়, এই জন্য কাটতে ইচ্ছা করে না। কিন্তু খেতে তো ভালো লাগে, খেতে ভালোবাসি, কী করবো, বাচ্চা মেয়ে তো খায় না, ওর বাবু খায়, আমি খাই, তো খেতে ভালো লাগে, কিন্তু ওই যে কাটতে গেলে যে হাত চুলকায় এই জন্য ভয়ে আর আনি না বেশি। তো এইদিকে মাছগুলো ভেজে নিই, মাছগুলো একটু আলু বেগুন দিয়ে করবো, বেগুন বেগুন এনেছিলাম, তো বেগুন দিয়ে আলু দিয়ে করব বাটা মাছগুলো। আর সর্ষা বাটা তো খাই, প্রায়ই খাই, তো আজকে একটু আলু বেগুন দিয়ে করি, ওটাও তো ভালো লাগে। তো বাড়িতে সবাই যদি মাছ খায় তখন ভালো লাগে, তাই না? আর একজন খাবে একজন খাবে না, এটা ভালো লাগে না। তো আগে ছেলে এরকম ছিল, ছেলে মাছ খেত না, ও যখন চেন্নাইতে ট্রেনিং করা শুরু করলো তখন ও মাছ খাওয়া শিখেছে, এখন মাছ খায়। তবুও কাঁটাওয়ালা মাছগুলো খেতে পারে না, যেটাতে একটু কাঁটা কম সেই মাছটা খায়। আর মেয়ে তো একদমই খায় না, মাছ রান্না করলে ভাতই খায় না গন্ধে। আর আমরা আমরা ওই যে মাছ না হলে ভাত খেতে ইচ্ছা করে না, ও মাছ হলে ভাত খায়, মাছ রান্না করলে ভাত খায় না, এরকম উল্টোটা। তো সবাই সব জিনিস বাড়িতে খেলে রান্না করতেও সুবিধা, খেতেও সুবিধা, আর না খেলে কত অসুবিধা হয়। এখন ওকে করে দিলাম, ওগুলো খেয়ে থাকবে, ওই জন্য বেশি বেশি তো আনি না, ওই জন্যই ওর জন্যই বেশি আনি না মাছ টাছ, একটুখানি আনি, এক দুদিন খাই ব্যাস, অনেক কম আনা হয়। ওরা মাংসও খায় না, বড় মেয়েও মাংস খায় না, খাসির মাংস ছোটো মেয়েও খায় না, কিন্তু বড় মেয়ে আবার মাছ খায়, ও আবার মাছের পোকা, ও মাছ হলে ভালো ওর। আর ছোটো মেয়ে মাছ খায় না, মাংস খায় না, চিকেন খেত আগে, ওটাও এখন খাচ্ছে না, ওটাও নাকি ভালো লাগে না এখন, ওটাও ছেড়ে দিয়েছে। খুবই অসুবিধা, একদম নিরামিষ ভোজি। আমি আবার ওকে ইয়ার্কি করে বলি, তুই ইস্কনে চলে যা, খালি পনির খাবি, ঘি খাবি, এগুলোই। তো কী করবো, খুবই একটু অসুবিধা তো হয়ে রান্নাবাড়ির ওর জন্য, তো ওই যে তার আগেই করে দিই ওরটা, এরকম করেই চলছে।
আর বাকি তো ছেলে তো বাড়িতে থাকে না, যখন আসে তখন মাছ টাছ খায়। ও চিকেনটা খায়, চিকেনটাই ভালোবাসে বেশি। আগে মেয়েও খেত, বড়টাও খায়, চিকেনও খায়। তো আগে চিকেনটাই বেশি নিয়ে আসতাম, এখন ওইটাও খেতে চায় না, খাচ্ছেই না, ওই জন্য কম আনি। এই তো কোনো কোনো বাড়িতে তো প্রতিদিন মাছ হয়, যেমন আমার বাবার বাড়িতে প্রতিদিন মাছ। বাবা মা একটু মাছ ছাড়া খেতে পারে না, একটু অল্পই খায় কিন্তু মাছ ছাড়া খেতে পারে না। বাকি নিরামিষ যেদিন হয় আমাদের বাড়িতে, বৃহস্পতিবার কি সোমবার এরকম কোন দিন যেন খায়, তো সেদিন মাছ নিরামিষ দিনে তো হয় না, আর বাকি দিনে মাছ থাকেই, মাছটা থাকবেই। ওরা মাংস খায় না, মুরগির মাংস খায় না, খাসির মাংস খায় না, মাছটুকুই খায়। ওই জন্য মাছ প্রতিদিনই, নিরামিষ যেদিন পুজো পার্বণে ছাড়া বাকি দিন মাছ থাকবেই। তো গেলে এর, এর অসুবিধা হয়, কোথাও যায় না, বিয়েবাড়ি টিয়েবাড়ি নিমন্ত্রণ গেলে খুবই অসুবিধা হয়। কেন কি খেতে পারে না, কিছুই তো খেতে পারে না, সবেতেই তো মাছ মাংসের গন্ধ, বিয়েবাড়ি মানেই তো মাছ মাংসের গন্ধ, ওর অসুবিধা হয়ে যায়। তো ওই জন্য নিয়েই ওকে বেশি যাই না, এমনি তো বেশি যাই না আমরা, কিন্তু ওকে কোথাও গেলে ওকে নিয়ে যাই না, খুবই অসুবিধা হয়। আর এই যে যখন ওর মামার বাড়ি যায় কিংবা আমার ওই যে হ্যাঁ মামার বাড়ি যখন যাই या কোথাও যায়, যারা জানে তো ওরা তখন পনির রান্না করে ওর জন্য, মাছ মাংস আমাদের জন্য হয়, তো ও বলে যে গন্ধ লাগছে, তো ওর জন্য পনির রান্না করে আলাদা করে রেখে দেয়। এই তো এই এরকম একটু আগে ছেলে খেত না ঠিকই, কিন্তু এরকম করতো না যে গন্ধ লাগছে এ করছে, এ একদম অন্যরকম, একটুও সহ্য করতে পারে না গন্ধ। রান্নাবাড়ি তো হয়ে গেল, আজকে রান্না তো এগুলোই হলো, উচ্ছে সেদ্ধ আর গাটি কচু করেছি ওই যে মাছের মাথা দিয়ে, আর বাটা মাছ, আলু বেগুন দিয়ে বাটা মাছ, তো হয়ে গেল। তো বিকেলবেলা দেখো হেয়ার কাটিংয়ের জন্য গেলাম মেয়ে আর আমি। তো চুলগুলো না আগের থেকে এমনিতে বর্ষার দিনে তো চুল ওঠেই, তাতে আবার কি হচ্ছে চুলের আগাগুলো পাতলা পাতলা হয়ে কেমন যেন একটা হয়ে যাচ্ছে, তো কেটে দিই একটুখানি। আর আগে থেকে ছোট চুল রাখি তো, একটু বড় হলেই যেন কেমন একটা ভালো লাগে না। আর আগে আগে বর্ষাতে চুল উঠছে যা বেশি, মেয়েরও তাই আমারও তাই, তো ওই যে একটু করে কেটে আসি, ওই যে গিয়ে বিকালবেলা গিয়ে কাটলাম একটু, তা আবার পরে কাটবো। বেশি লম্বা হলে আগাগুলো যেন পাতলা পাতলা হয়ে যায়, ভালো লাগে না, দেখতেই ভালো লাগে না। আর এত পাতলা চুল, বেশি তো ঘন চুল না, পাতলা চুল বিনুনিও করা যায় না, ছেড়েও রাখা যায় না। তো ছোট হলে কি হয়, একটু একটা ক্লিপ আটকে দেওয়া হয়ে যায়, তো ওই জন্য কেটে দিলাম একটুখানি। আবার পুজোর সময় কাটবো, পুজোতে এখনও দেরি আছে তাই না, অতদিন থাকা যাবে না। এমনি উঠছে, খুব উঠছে চুলগুলো, বর্ষার দিনে চুল ওঠেই।
তো ওই দিদিটার কাছে কাটলাম, ভালোই কাটে ও। পাশেই ওই বাজারে, বাজার যে আছে পাশে ওখানেই। তো চুল ভালো কাটে, আইব্রো ভালো উঠায়, ওর কাছে কেটে আসলাম। ওখানেই আগে ওই জায়গায় যখন ছিলাম অন্য জায়গায়, তখন আরেক জায়গায় যেতাম, ওই দিদিটাও ভালো করে। এখন পাশে থাকতে কেন দূরে যাব, গাড়ি করে আবার যাও, তো ওই জন্য পাশের থেকেই এই দিদিটা ভালোই করছে, ভালোই কাটছে, তো এখানেই করিনি। তো মেয়েও কাটলো, আমিও কাটলাম, ভালোই হলো। আমি তো এই কাটটাই দিই, স্টেপ কাটটাই সবসময় রাখি, ওই জন্য একটু বড় হয়ে গেলে স্টেপগুলো দেখা যায় না না আর চুলগুলো কেমন পাতলা পাতলা হয়ে যায়, কি বিশ্রী লাগে দেখতে, ওই জন্য কেটে দিলাম। তো কেমন লাগছে বলবে তোমরা কমেন্টে। এই তো হেয়ার কাটিংয়ের পরে কিছু কেনাকাটি টুকটাক ছিল, ওগুলো করে বাড়িতে আসলাম। আর ভিডিওটা আজকের ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করবে প্লিজ। আর আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে কালকে একটা নতুন ভিডিওর সঙ্গে।